কালারটা লাইফ গ্যারান্টি।
কালার থাকবে লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, আর যদি ফাটে, দাগ পড়ে, ভাঙ্গা যায়, তাহলে আমরা চেঞ্জ করে নতুন একটা লাগাই।
হুম,
এটার উপর উঠি দশজন উঠি, এটা আপনার কিছু হবে না, কোনো ভাঙার সম্ভাবনা নেই।
আচ্ছা, ভাঙ্গার সম্ভাবনা নাই।
দশজন উঠলে এটা ভাঙবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
আপনারা আমাদের, আমি বলতে পারবো যে আমাদের এটা লাইফ গ্যারান্টি। বাংলাদেশে একমাত্র আমরাই বলি যে পৌঁছায়া দিয়ে আপনার প্রোডাক্ট পছন্দ হলে আপনি ট্রান্সপোর্ট প্রোডাক্ট দেখবেন, ট্রান্সপোর্টের সাথে কথা বলে পছন্দ হলে টাকা দিয়ে শেপটা করা।
তারপর হুম,
বাংলাদেশে কোনো কোম্পানি এই শেপ করতে পারবে না।
ওকে,
তো অটো পানি চলে আসবে, অটো ওয়েস্টের এখানে পানি চলে আসবে।
আচ্ছা
এবং এটার এটার এটা দেখেন, এই যে এখানে কিন্তু এই যে ই করা আছে, এটাই করা আছে, পানি জমে থাকবে না, এখানে পা স্লিপ কাটবে না।
আচ্ছা, মানে পানি জমে থাকবে না, জমে থাকার সিস্টেম নাই। হুম,
তারপরে আপনার এই যে শেপটা দেখেন, শেপটা কিন্তু খুব সুন্দর, শেপটা খুব, আপনি এখানে বসবেন, রিল্যাক্সে উজু করবেন।
আচ্ছা, শেপটাও দারুণ, শুয়ে থেকে মজা। হুম, আচ্ছা,
এই যে যারা অসুস্থ বয়স্ক তাদের জন্য আপনার পা ধুইতে হাত ধুইতে কোনো অসুবিধা হবে না, একদম।
হুম। আকবর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ। ভাই দারুণ দারুণ কোয়ালিটির কিছু bathtub দেখতে পারতেছিলাম। ভাই এটি সম্পর্কে বিস্তারিত জানবো, জানার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
যে আমাদের অ্যাড্রেসটা হলো house number আট, Sonargaon Janapath road, sector number বারো, Uttara, Dhaka বারোশো তিরিশ।
আচ্ছা
আপনাদের আসতে যদি অসুবিধা হয় আমাদের যে নাম্বার দেওয়া থাকবো, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করব। আর আরেকটু বলে দিই সংক্ষেপে, আপনার উত্তরা সোনারগাঁ জনপথ রোড সিটি ব্যাংকের পাশে আমাদের নিচে গ্রাউন্ড ফ্লোর একটা শোরুম আছে, এখানে তিনতলা যে আমাদের একটা শোরুম আছে একত্রিশশো স্কোয়ার ফিট।
আচ্ছা
আপনার আমাদের অনেক বড় বিশাল সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা মানে খুব সহজেই চিনতে পারবেন। এরপরও আমাদের সাথে যোগাযোগ করবেন যদি কোনো রকম আপনার অসুবিধা হয়,
আচ্ছা, বারো নাম্বার সেক্টরে এসে সিটি ব্যাংকের সামনে এসে ফোন দিলেই হবে।
ফোন দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ
আর সিটি ব্যাংকের সামনে এসে বাম দিকে তাকালে কিন্তু ভাইদের বিশাল বড় একটা সাইনবোর্ড।
দেখা যায় আমাদের অনেক বড় সাইনবোর্ড, কারণ আপনার কাউরই চিনতে অসুবিধা হয় না। আমাদের ভিডিও থেকে আজকে এক ভদ্র মহিলা আসছে, বাবাই আপনাদের লোকেশনটা খুব সহজে চিনছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, bathtub সম্পর্কে যদি একটু ধারণা দিতেন ভাই, কোনটা কিরকম?
হ্যাঁ, bathtub সম্বন্ধে হলো, এই bathtub গুলো হলো আমাদের নিজস্ব ইম্পোর্টের bathtub। এগুলো হলো আপনার ষোলো মিলি থিকনেস, ষোলো মিলি থিকনেস, বারো মিলি থিকনেস, দশ মিলি থিকনেস।
আচ্ছা আচ্ছা
থিকনেসের উপরে আপনার প্রাইসটা নির্ভরশীল।
আচ্ছা,
আমাদের এই bathtub টা আপনি যদি দশ মিলি নেন দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি, দশ মিলি।
হ্যাঁ, আপনার যদি আপনি বারো মিলি নেন বারো বছরের গ্যারান্টি, আর যদি ষোলো মিলি নেন তাহলে বিশ বছরের গ্যারান্টি, গ্যারান্টিটা বাড়ে।
আচ্ছা, মানে মিলি অনুযায়ী গ্যারান্টি গুলো হয়ে থাকে।
এবং আপনার এই কালারটা লাইফ গ্যারান্টি।
আচ্ছা, কালার থাকবে লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, আর যদি ফাটে, দাগ পড়ে, ভাঙ্গা যায়, তাহলে আমরা চেঞ্জ করে নতুন একটা লাগাই দিয়ে আসবো।
হুম, আচ্ছা, এটার সাইজটা কতটুকু একটু যদি বলতেন আর কি।
এটা সাইজ হলো তেষট্টি ইঞ্চি বাই একত্রিশ ইঞ্চি।
আচ্ছা, অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা কাস্টমাইজ করা যায়, যেমন আপনার তেষট্টি ইঞ্চির জায়গায় আপনি ছেষট্টি করতে পারবেন, বাহাত্তর করতে পারবেন, আবার একত্রিশে, হ্যাঁ একত্রিশের জায়গায় আপনি চৌত্রিশ দিতে পারবো, উনত্রিশ দিতে পারবো।
হুম, মানে আপনার ইচ্ছা মতো। হুম,
জাস্ট আপনি সাইজটা বললে আমরা ওই সাইজ অনুসারে দিব।
আচ্ছা
এরপরে আমাদের এই যে এটা কিন্তু আমাদের ন্যানো পলিশ গ্লেজ, nano polish glaze.
আচ্ছা, ন্যানো পলিশ একদমই।
আপনি এটা ন্যানো পলিশ গ্লেজ, আপনি এরকম আমরা যদি পাঁচ জন এটার উপর উঠি, দশ জন উঠি, এটা আপনার কিছু হবে না, কোনো ভাঙার সম্ভাবনা নেই।
হুম, আচ্ছা, ভাঙ্গার সম্ভাবনা নাই।
দশ জন উঠলে এটা ভাঙবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
আপনার এটা আমাদের, আমি বলতে পারবো যে আমাদের এটা life guarantee, life guarantee.
life guarantee একটা না।
আর আমাদের এটা আপনার হলো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম আপনি আমার প্রোডাক্ট হাতে পায়ে তারপর পেমেন্ট দিবেন।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মানে আপনি ভিডিওর সাথে মিলায় প্রোডাক্ট দেখবেন তারপর দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট প্রোডাক্ট দেখে প্রোডাক্ট যদি পছন্দ হয় আপনি প্রোডাক্ট টাকা দিয়ে নেবেন, নাহলে আমাদের প্রোডাক্ট আপনার নেওয়া লাগবে না।
ভাই দারুণ একটা, এটা প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইস হলো এক লাখ বিশ হাজার টাকা, আমাদের তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট যত হয় এতই নিয়ে নেবেন।
জি জি জি, এক লাখ বিশ হাজার টাকা থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, এটা হচ্ছে পঁচাশির মধ্যে যারা ওইটা থেকে, আচ্ছা অনেক সুন্দর।
এটা হলো পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা। এটাও কিন্তু খুব সুন্দর, এটা হলো পঁচাশি হাজার টাকা, তাও আমাদের তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে,
আচ্ছা, সিম্পলের মধ্যে যারা যাচ্ছেন এগুলো নিতে পারেন।
এগুলো নিতে পারবেন।
আচ্ছা ভাই, গিজার গুলো একটু যদি বলতেন আর কি, ওই ফিটিং গুলার কিরকম প্রাইস হতে পারে?
গিজার গুলো হলো আপনার, এটার সাথে তো গিজার বলতে গিজার তো এটার সাথে না, এটার সাথে লাগে একটা আপনার bathtub মিক্সার আর একটা bathtub ওয়েস্ট।
হুম, আচ্ছা ওকে।
এই bathtub ওয়েস্ট আর bathtub মিক্সার এটা হলো তো আলাদা অ্যাক্সেসরিজ। এটা আপনি কোম্পানি বেসিস কোম্পানি বেসিস প্রাইস, যেমন শরীফের এক রেট, সাত্তারের আর এক রেট, চাইনিজের আর এক রেট, এটা আপনারা যখন যে যেটার সাথে আপনি নিবেন ওইটা আমরা ওইভাবে দেবো আর কি।
আচ্ছা, মিক্সার গুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাইজটা একটু যদি বলতেন।
এটাও সাইজ হলো ছেষট্টি বাই একত্রিশ, লম্বা ছেষট্টি আর পাশে আছে একত্রিশ।
আচ্ছা,
এটাও সাইজ ছোট বড় করা যাবে।
কত মিলি এটা?
এটাও ষোলো মিলি আছে, বারো মিলি আছে, দশ মিলি আছে, সকল ধরনের দেওয়া যাবে।
মানে সকল ধরনের দেওয়া যাবে, শুধুমাত্র ডিজাইন চেঞ্জ।
তারপর আপনি এই যে আমাদের এই bathtub টা দেখেন, এই bathtub টা দেখেন, এই দেখেন এটা যে ডিজাইনটা, অ্যাকচুয়ালি ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আপনার এই মনোমুগ্ধকর একদম পছন্দ করার মতন ডিজাইন।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর তো ভাই। হুম, ওকে। আচ্ছা,
আপনি দেখেন এই যে এই যে শেপটা করা, বাংলাদেশে কোনো কোম্পানি এই শেপ করতে পারবে না।
হুম,
তারপর আপনার এই যে শেপ দেখেন, এই যে শেপ, এই পাশে যে শেপ আছে দেখেন শেপটা, হ্যাঁ।
ওকে, দারুণ একটা শেপ। আচ্ছা, শেপ যেরকম ওরকম কিন্তু গ্লেজও দেখতে পাচ্ছি, অনেক দারুণ গ্লেজ।
আবার এখানে আমাদের আর একটা সুবিধা আছে কি, আপনার যেমন এই শেপটা এই সাইডে, একটা সাইড কিন্তু দেয়ালে লাগে, অতএব যদি আপনার দেয়ালে এই সাইডটা দেয়ালে লাগবে, ওই সাইডটা আপনার বাইরে থাকবে, কিন্তু আমরা এটা কাস্টমাইজ করে ঘুরে দিতে পারবো।
কি? হুম, হ্যাঁ, আচ্ছা, আপনার ঘুরে দিতে পারবেন। আচ্ছা, দারুণ সুবিধা আছে।
মানে আমাদের হলো সুবিধাটা কাস্টমার যেভাবে চায়।
আচ্ছা,
এরপরে আপনাকে আমি আমার একটা bathtub দেখাবো, যেটা দেখে আমার দর্শক বন্ধুরা বলবো যে ভাই এটা আপনি ফার্স্টে কেন দেখাইলেন না।
হুম,
এই যে আপনি এই bathtub টা দেখান আমার দর্শক বন্ধুরে, হ্যাঁ এটা এত সুন্দর, মানে আমার মনে হয় এটা কিন্তু আবার দোনো সাইডই করা আছে, এটা কিন্তু ওভাল, শুধু এক সাইড ফাঁকা, জাস্ট নিয়ে আপনার ওয়ালের সাথে বসিয়ে দিবে, কোনো ঝামেলা নাই, ঝামেলা নাই।
আচ্ছা ভাই, দারুণ তো ভাই, এটা অনেক সুন্দর। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, কোনো জামা নাই একদম।
এবং এটা আজীবন গ্যারান্টি, আমি বলে দিলাম আজীবন গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
আপনারা লাগাবেন, ব্যবহার করবেন, যদি প্রোডাক্ট খারাপ হয় আমরা বিলের উপরে লিখে দিব গ্যারান্টি, যে লাইফ গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
এবং এটার দাম হইলো পঁচানব্বই হাজার টাকা, আমরা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
এটা কিন্তু একদম রেডি, নিবেন আর লাগাই আপনারা কিন্তু ইউজ করতে পারেন।
জি, জাস্ট নিয়ে বসিয়ে দিবেন, আপনার কোনো ঝামেলা নাই।
আচ্ছা
তারপর আপনার অনেকে শাওয়ার ট্রে, শাওয়ার প্যানেল করে, আমাদের এই যে শাওয়ার প্যানেল আছে, এই যে আপনি দেখেন, আপনি দাঁড়ান, দুইজন তিনজন দাঁড়াইলেও আমাদের এটা কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ছোট শাওয়ার প্যানেল গুলো। আচ্ছা
থিকনেস, আমাদের থিকনেস অনেক মোটা, বাজারে আপনার হ্যাঁ সবগুলোতেই কালার হয়।
আচ্ছা, এটা এটার মধ্যে কালার হয়? আচ্ছা, যেই কোনো কালার দেওয়া যাবে।
আপনি white, off white, blue, green, red, কিছু ডিপ কালার আছে, ওগুলোতে আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট রেট প্লাস হয় আর কি, যেমন ডিপসে ব্লু, তারপর আপনার green, deep green, deep green, শুধু আপনার হোয়াইট অফ হোয়াইট এই দুইটা কালার আমাদের রেগুলার।
আচ্ছা আচ্ছা, মানে কালার বুঝে আপ ডাউন হয়ে থাকে। আচ্ছা
এরপরে যেগুলো আপনি ডিপ কালার নেবেন ওটার জন্য আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট রেট আপনার অ্যাড হবে আর কি।
আচ্ছা,
এরপরে আমাদের আর একটা bathtub আছে, খুব সুন্দর, দেখেন এই যে দেখেন, এই যে আপনার এটা কিন্তু অটো পানি চলে আসবে, অটো ওয়েস্টের এখানে পানি চলে আসবে।
হুম, ওয়াও, দারুন দারুন। আচ্ছা
এবং এটার এটার এটা দেখেন, এই যে এখানে কিন্তু এই যে ই করা আছে, এটাই করা আছে, পানি জমে থাকবে না, এখানে পা স্লিপ কাটবে না।
আচ্ছা, মানে পানি জমে থাকবে না, জমে থাকার সিস্টেম নাই। হুম,
তারপরে আপনার এই যে শেপটা দেখেন, শেপটা কিন্তু খুব সুন্দর, শেপটা খুব সুন্দর, হ্যাঁ শেপটা খুব সুন্দর।
আচ্ছা, শেপটাও দারুণ, শুয়ে থেকে মজা পাওয়া যাবে একদম। আচ্ছা,
আপনার বাড়িতে যারা অসুস্থ মা বাবা আছে তাদেরকে আপনি আমি বলবো যে আপনারা কেন থেরাপি দিবেন, একটা bathtub কিনবেন, একটা মিক্সার কিনবেন, পানি গরম করবেন, শুয়ে থাকবেন, অটোমেটিক আপনার ফুল শরীর থেরাপি হয়ে যাবে।
হুম, আচ্ছা, হুম, থেরাপি।
আপনি কেন হসপিটালে যা থেরাপি দিবেন?
আচ্ছা, হুম,
তারপর আপনি দেখেন এই যে ডিজাইনটা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন।
দারুণ দারুণ।
তারপরে আপনার এই যে বাড়িতে বয়স্ক মা বাবাদের জন্য যাদের উজু করতে অসুবিধা, এই যে আপনার হ্যাঁ এই যে রিল্যাক্সে আপনি এখানে বসবেন, রিল্যাক্সে উজু করবেন।
আচ্ছা, অনেকে অজুখানার জন্য। হুম, আচ্ছা,
এই যে যারা অসুস্থ বয়স্ক তাদের জন্য আপনার পা ধুইতে হাত ধুইতে কোনো অসুবিধা হবে না, একদম সিম্পল ভিতরে।
হুম,
এবং এটা কিন্তু মুভমেন্ট করা যায়, আপনি যে কোনো জায়গায় মনে হচ্ছে আপনার এটা এখানে সেট আপ হয় না, আপনি এভাবে ধরে নিয়ে এভাবে ধরে নিয়ে এখানে নিয়ে সেট আপ করলেন, এই এই মানে হ্যাঁ আপনার ইচ্ছা মতো যেখানে নিচ্ছে এখানে নিয়ে আপনি বসিয়ে দিলেন, জাস্ট পানির লাইনটা টাইনা আপনি ওইখানে উজু উজু সিস্টেম করে দিলেন।
মুভমেন্ট করা যায় এটা। হুম, আচ্ছা, ওয়াও, আপনার ইচ্ছা মতো আপনি মুভমেন্ট করে।
মানে আমার এখানে জায়গা নাই, একবার ভাই আমার তো জায়গা আছে ওইখানে, জাস্ট আপনি লাইনটা ঘুরে নেবেন, এটা আপনি যেখানে ইচ্ছে ওইখানে মুভমেন্ট করতে পারবেন।
আচ্ছা, খুবই কমফোর্টেবল একদম, পোর্টেবল।
হ্যাঁ একদম কমফোর্টেবল, খুব সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ এটা খুবই সুন্দর। আমি তাহলে আরেকটা bathtub দেখাবো আপনাদেরকে।
হুম,
এই যে আমাদের এখানে আরেকটা bathtub আছে, এই দেখেন, এই যে একদম চাই, আমরা আমরা বলি চাইল্ড বাথ, মানে বাচ্চারা এটাতে খুব কমফোর্টেবল ফিল করে, এটা বাচ্চাদের জন্য খুব সুন্দর হয়।
আচ্ছা, আরেকটা অনেক সুন্দর একটা বাথরুম। ওকে,
হ্যাঁ বাচ্চা একদম সহজে সংক্ষেপে, হ্যাঁ জি জি হুম বাচ্চারা এটাতে খুব, আমি তো কয়েকটা অনেকগুলো সেল করছি, বাচ্চারা খুব পছন্দ করে যে বাবা এটা আমাকে কিনে দিতেই হবে, দিতে হবে।
আচ্ছা, দারুণ একটা একটা পিলো দেওয়া আছে, অনেক সুন্দর লেদারের, দারুণ। আচ্ছা, হুম, আচ্ছা
এবং দেখেন এটা শেপটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে, এই যে শেপটা, এই যে দেখেন এই যে শেপটা কিন্তু খুব পছন্দ করে।
আচ্ছা, সকল কিছু মিলে অনেক দারুণ একটা বাথটব।
হ্যাঁ দারুণ একটা bathtub, আপনার যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা তো বলে দিছি।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হলো, এটা হলো পঁচাশি হাজার টাকা থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পড়ে আর কি। তারপর আমাদের লাস্ট কস্টিং যেটা আসে, আমরা তারপরও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দারুণ। আর হুম,
তারপরে আপনার মনে করেন যে আমরা একটা গ্যারান্টি, লাইফ গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার সাথে যে মিক্সচার গুলো আছে এগুলো তো আছে আপনাদের কাছে?
অতএব হ্যাঁ এটার সাথে মিক্সার, ওয়েস্ট যা লাগবে সবই দেওয়া যাবে।
আচ্ছা,
ওটা কোম্পানি বেসে প্রাইস, আপনার যে কাস্টমার কেউ কমে নেয়, বেশিতে নেয়, কেউ হাই কোয়ালিটি নেয়, যে যেটা নিতে চায় তাদের আমাদের সাথে যোগাযোগ করে ওইভাবে কমিউনিকেশন করলে আমরা প্রাইস দিব, যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন। এরপরও আমি বলবো যে আদার যে অ্যাক্সেসরিজ, কমোড, বেসিন, সিঙ্ক, চুলা, হুড, হ্যাঁ হ্যাঁ সব কিছু নিতে পারবো।
হুম, মানে এক ছাদের নিচে সকল কিছু পেয়ে যাবেন।
আমাদের কাছে টাইলস, স্যানিটারি, ম্যাটেরিয়ালস অ্যাভেলেবেল আছে। আপনারা যারা অন্য অন্য প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা
আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর কমোড আছে, অনেক সুন্দর সুন্দর কমোড, বেসিন, তারপর আপনার সব কিছু আছে, মিরর দেখেন আমাদের কাছে ওয়াল হ্যাং বেসিন আছে, টপ বেসিন, সব কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা, এগুলো বিস্তারিত জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলেই থাকবে প্রত্যেকটা ভিডিও ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা যারা নিতে চান, যারা নিতে আগ্রহী তাদেরকে আমি বলবো যে ভাই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আছে, আপনারা নিশ্চিতে নেবেন।
হুম,
বাংলাদেশে একমাত্র আমরাই বলি যে পৌঁছায়া দিয়ে আপনার প্রোডাক্ট পছন্দ হলে আপনি ট্রান্সপোর্ট প্রোডাক্ট দেখবেন, ট্রান্সপোর্টের সাথে কথা বলে পছন্দ হলে টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে নেবেন।
তারপর আচ্ছা।
এই আর তাছাড়া আর আমরা আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবো এবং বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা আসেন, দেখেন, কিনেন, আমাদের কাছে ভালো লাগলে আমাদের অনেক বড় শোরুম, একত্রিশ square feet showroom, showroom visit করেন ইনশাল্লাহ। সবার কাছ থেকে আজকের এই ভিডিও থেকে বিদায় নেব। যাওয়ার আগে আমি আমার ঠিকানাটা আরেকবার বলতেছি, হাউস নাম্বার আট, Sonargaon Janapath Road, Sector number বারো, Uttara, Dhaka বারোশো তিরিশ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা ভালোভাবে রিসিভ করার ব্যবস্থা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।